5ই আগস্ট আওয়ামী ফেসিবাদের পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে একটি বিজয় র্যালি উদযাপন হবে। আপনারা জানেন, আমাদের নেতা বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক, নরসিংদী ৪ মনোহরদী বেলাবো উপজেলার যিনি দুর্দিনে হাল ধরেছিলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যাকে মনোনীত করে 2008 সালে আমাদের মাঝে মনোহরদী বেলাবরের অভিভাবক হিসেবে প্রেরণ করেছিলেন, আমাদের নেতা বীর মুক্তিযোদ্ধা কর্নেল জয়নুল আবেদিন সাহেবের নেতৃত্বে আমরা এই বিজয় র্যালি মনোহরদী উপজেলা এবং বেলাবো উপজেলাতে উদযাপন করব। অংশগ্রহণ করবে আমাদের মনোহরদী উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের সকল পর্যায়ের নেতাকর্মী ও নেতৃবৃন্দ, বেলাবো উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীবৃন্দ। আমরা এই বিজয় র্যালির মাধ্যমে একটা মেসেজ দিতে চাই যে আমাদের নেতা কর্নেল বীর মুক্তিযোদ্ধা কর্নেল জয়নুল আবেদিন সাহেব বিগত 17টি বৎসর এই ফেসিবাদ স্বৈরাচার সরকারের বিরুদ্ধে অকুতোভয় নির্ভীক সেনার মতো, সেনাপতির মতো দায়িত্ব পালন করে গেছে। কেন্দ্রীয় যতগুলি প্রোগ্রাম ছিল এগুলি বাস্তবায়ন করেছেন আমাদের মনোহরদী উপজেলা এবং বেলাবো উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দদেরকে নিয়ে। উনি অতি সাধারণ জীবনযাপন করে, আপনারা জানেন, সৎ ব্যক্তি, ক্লিন ইমেজের মানুষ। আমাদের আগামী সংসদ নির্বাচনে যাকে আমরা অভিভাবক হিসেবে চাই মনোহরদী বেলাবো উপজেলায়, মোহাম্মদ আকরাম হোসেন রুমি, আমি মনোহরদী উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক। আমার পাশে আছেন বা আমাদের একদুর ইউনিয়ন বিএনপির সভাপতির দায়িত্বে যিনি আছেন জনাব নাজমুল আলম ভুইয়া মিটুল ভাই, আমার পাশে আছেন আমাদের মনোহরদী উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জনাব সাদিকুর রহমান শিপন, উপস্থিত আছেন দৌলতপুর ইউনিয়ন বিএনপির নেতা জনাব আমজাদ হোসেন, উপস্থিত আছে একদুর ইউনিয়ন যুবদল নেতা সাখাওয়াত হোসেন সাগর।
আগামীকালকের বিজয় র্যালি মনোহরদীর ইতিহাসে সর্ববৃহৎ বিজয় র্যালি ইনশাল্লাহ হবে। 24শে অগাস্টের 5 তারিখে ফ্যাসিস্ট সরকার এই দেশ থেকে বিদায় হয়েছে। সেই বিদায় উপলক্ষে, বিদায়ের এক বছর পূর্তি উপলক্ষে আগামীকালকে সারা বাংলাদেশের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে প্রত্যেকটা উপজেলায় বিজয় মিছিল অনুষ্ঠিত হবে। মনোহরদীতে আমরা একটি বিজয় মিছিল করব সকাল 10টায় মনোহরদী বাসস্ট্যান্ড থেকে মনোহরদী উপজেলা পরিষদ চত্বর সহ বাজার প্রদক্ষিণ।